নিজের মনে গেলি আমিও তোকে আনতে যাব না, নিজের মনে আসিস আসবি, না আসিস না আসবি। এবারে আনতে যাই না। ওদিকে যখন পনেরো দিন হয়ে গেছে তখন দাদাকে বলছে, দাদা আসতে বারণ করছিল মনে হচ্ছে, তারপরে চলে এসছি, তার জন্য রাগ করে আসে না, আমাকে একটু রাই খাই। দাদা কি বলছে, এহ তুই কি বেশি হয়ে গেছিস নাকি, লক করে থাক দেখি কয়েকদিন আসে না। এই করতে করতে ছ মাস হয়ে গেল। ছ মাস হয়ে গেলে এবার কেস করবে না করবে না যে আমার বোনকে নিয়ে যায় না। এবার কেস লেখাচ্ছে কি, আমার বোনকে ভরণ পোষণ দেয় না, নিয়ে যায় না। এবারে বাঁচার জন্য your case করবে যে আমার স্ত্রীকে আটকে রেখেছে, পেঠাই না। দুই দিক থেকে এবার ও বলছে শালার কাছে হারবো না, ই বলছে দুলহা ভাইয়ের কাছে হারবো না। ই দিচ্ছে থানায় পাঁচ হাজার, ও দিচ্ছে দশ হাজার, ও দিচ্ছে পনেরো হাজার, এদিক থেকে চার দিতে দিচ্ছে কুড়ি হাজার। আপনা আপনা আনো কে লিয়ে आपस में दोनों के पैसा झड़े छे, आपस में दोनों के पैसा झड़े छे। अरे बर्बाद होई छे মালার মাকান, হাই রে মুসলমান, হাই রে মুসলমান। দুটো পরিবার বরবাদ হলো, ওর জমি বিকালো, ওর গাভী বিকালো, ওর গাড়ি বিকালো। কিসের কারণে? শুধু মহিলার এই একটা ভুলের কারণে। মহিলাকে বলেছিল যাবে না, ব্রেক করেছিল, রুকেছিল, কিন্তু রুকেনি। না রুকার কারণে, যেমন লোক ওই গাড়িতে ব্রেক না লাগার কারণে ছেলেটা মরে গেল, দুটো পরিবারের ক্ষতি হলো। ওরকমই মহিলার না মানার কারণে দুটো পরিবারের ক্ষতি হলো। এই জন্য বন্ধু আমার, আল্লাহর নবী বলছেন দুই নাম্বার হক হলো স্বামীর আনুগত্য করা, স্বামীর ফার্মা বারদারি করা। স্বামী যেতে বললে যাবে, স্বামী বারণ করলে রুকে যাবে। এমন কি মা বোনেরা আমার, আপনার বাবাইয়ের লাশ যদি রাখার থাকে, মৃত্যু দেহ রাখা থাকে, আর আপনার স্বামী যদি বারণ করে দেয় না যাবে না, তব যাবে না। আল্লাহর নবী ভালো মহিলার গুণ বায়ান করলেন তিনখানা, একটু শর্টকাটে ভালো করে শুনেলেন। আল্লাহর নবী ভালো মহিলার গুণ বায়ান করলে তিনখানা। কতনা? আরে কতনা? তিন গো। ভালো মহিলার গুণ হলো তিনটা। এক নাম্বার নবীজি বলছেন আল্লাতি তাসুররুহু ইজা নাজারা, জব উসকা শৌহর উসে দেখে তো খুশ হো যায়। প্রথম হলো যখন তার স্বামী তাকে দেখবে আনন্দ পাবে। সব সময় স্বামীকে আনন্দ রাখার চেষ্টা করবে। পেটে যদি একটু কমও খেতে পায়, ভিতরে কষ্টর পাহাড় ভাঙছে, মনে সুখ নাই। তারপর স্বামী বাড়িতে এসছে, স্বামী বিদেশ থেকে আসবে, মাঠ থেকে আসবে, যেখান থেকে আসবে, স্ত্রীকে দেখে খুশি হবে। তো খুশি কখন হবে জি ভাই? যখন স্ত্রীর মুখে এত বড় ভোগ না হয়ে থাকবে তখন না। ভিতরে কষ্টতে ভিতর ফাটছে, কিন্তু স্বামীকে দেখে হাসি বার হয় না, তাও খালি করছে।
কষ্টতে বুক ফাটছে কিন্তু হাসি বের হয় না, তারপর হাসার চেষ্টা করছে। ভালো মহিলার পরিচয় হলো এটা। নবীজি বলছেন আল্লাতি তাসুররুহু ইজা নাজারা, যখনই তার স্বামী তাকে দেখবে আনন্দ পাবে। দুই নাম্বার ভালো মহিলার গুণ নবীজি বলছেন অততিহু এজা আমারা, যখনই তার স্বামী তাকে কোনো আদেশ করবে আদেশের পালন করবে, যদিও মানতে কষ্ট হয়। ভাই মরে, আচ্ছা বোনের বিয়ে লেগেছে তো সবের ইচ্ছে হবে যে যাবো, হবে না হবে না। আর স্বামী যদি মানা করে দেয় তোর মনে একটা কষ্ট হবে, হবে না হবে না, যাকে যেতে দিলে না। কিন্তু স্বামীর খুশির জন্য, স্বামীর স্বামীকে রাজি রাখার জন্য সেটাও মেনে নিল। এটাই হলো ভালো মহিলার পরিচয়। আল্লাহ রসুল বলছেন ও ততিহু এজা আমারা, যখনই তার কথা বলবে, হুকুম করবে, আদেশ করবে, তার আদেশের পালন করবে। তিন নাম্বার গুণ আল্লাহর নবী বল।